হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। সবাই বলতে আমাদের, আমার দুই মেয়ে, আমি, আমার সাহেব। আর গিয়েছিলাম ঘুরতে আমাদের জাতীয় জাদুঘর দেখতে। আমার মেয়েরা তো শুরু থেকেই জাদুঘর দেখে, আর ওদের একটা অভ্যাস, ওরা যদি ক্যামেরা ধরে তাহলে হাই হাই। আর এই শুরু থেকে আমরা জাদুঘরের ভিতরে ঢুকেই এই দৃশ্যগুলো দেখেছি। যেমন মনে হচ্ছে খুব মানে আমাদের যেমন মনে হচ্ছে বাস্তব জীবিত মানুষ যাওয়ার প্রাণ আছে এরকম মনে হচ্ছে দেখতে। খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম, খুব ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। আর ওরে বাবা, আমার মেয়ের অবস্থা দেখছেন? ওদের যদি দেখে আমি একটু ক্যামেরার সামনে দৌড়ছি, মোবাইলটা দৌড়ছি, ওরা ছবির জন্য আর কিছু না পারুক দুটো আঙ্গুল আর দুটো আঙ্গুল দিয়ে দেয়। আমার সাহেব তো ওইদিকে ভিডিও করার জন্য খুবই ব্যস্ত, উনি ভিডিও করছে। আর এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর জাদুঘরের দৃশ্য যে উফ, আমার মনটাই মানে ভালো হয়ে গেছে, বুঝছেন? মানে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গেছে। আর এই যে দেখেন সেই ধান কাটা। আমি তো এখন শহরে থাকি অবশ্য, আগে গ্রামে ছিলাম, আমার জন্ম গ্রামে। কিন্তু গ্রামে সেই দৃশ্যগুলো, সেই ধান কাটা, ধান ক্ষেত, এগুলো খুব মিস করি। কিন্তু এই জায়গায় এসে দেখে আমার এত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন যত প্রকার জীবজন্তু, জানোয়ার, পশু পাখি যা আছে সব এই জাদুঘরের ভিতরে আছে, সব। আর ওরা তো অনেক ছোটাছুটি করতেছে, ওরা আবার আমাদের কাছে থাকতেইছে না। সব কিছু এটার ভিতরে বিশাল বড়। এই তো, এই তো, এই তো ঘোরাঘুরি করে। এই পাশে দেখেন ডলফিন আছে, যত প্রকার মানে পৃথিবীতে যত প্রকার জীবজন্তু আছে, যে হাতি, এই যে আবারও দেখছে সে, আমি মোবাইলটা হাতে নিছি, ছবির জন্য পোজ দিচ্ছে। মোবাইল হাতে নিলেই ছবি, আমি যদি দেখে যাই আমি মোবাইলটা হাতে নিয়েছি, ওরা পোজ দিয়ে বসে থাকবো। হাতিগুলো খুব সুন্দর, আমার মেয়েরা খুবই উপভোগ করছে, খুবই আনন্দ পেয়েছে। আসলে বাচ্চাদের নিয়ে একটু বেরোনো খুব দরকার। ওরা সবসময়, বিশেষ করে যারা শহরের ভিতরে আমরা থাকি, ওরা তো মানে বাচ্চারা একঘেয়েমি হয়ে যায় রুমের ভিতর থাকতে থাকতে। ওদের নিয়ে মাঝে মাঝে একটু বাসে বাহিরে বের হবেন। আর এই যে দেখেন এত সুন্দর গ্রামের দৃশ্যগুলা মন কেড়ে নেয়, মানে খুব সুন্দর। এই যে গরু গরু ধান কাটার দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, আর খুব মিস করি আমি এই দৃশ্যগুলো।
যে ওরা খুব উপভোগ করতেছে, দেখতেছে। এই যে গরু, এই বহু বছর যাবত আমি এই দৃশ্যগুলো দেখি না, এগুলো বাস্তবেও দেখি না। আর দেখি আমার মেয়ে তো প্রথম দেখলো, বললো যে আম্মু এটা কি, এটাতে কি করে, জিজ্ঞেস করতেছে ওর আব্বুরে। ওই যে ঠিক সেম আমাদের আগে আমাদের বাপ চাচারা দাদারা এই এইভাবে তাদের জীবন কাটতো। সেই দৃশ্যগুলো আজকে দেখে আমার খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। যে বাজার, কত সুন্দর একটা বাজার বসেছে, মনে হচ্ছে যে বাস্তবে বাজার বসছে। এখন হচ্ছে পাখি আসছে, পাখি, ময়ূর সামনে আছে, ময়ূর, আরো কত প্রকার পাখি, পৃথিবীতে যত যত প্রকার পাখি আছে সব এই জায়গাতে আছে। ভুতুম পেঁচা দেখে আমার মেয়ে তো খুবই যে আম্মু এটাই ভুতুম পেঁচা, মানে আমাদের মানে পৃথিবীতে যত প্রকার পাখি আছে সবই এই জায়গাতে আছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আর ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। সর্বশেষ আমরা ঢুকেছিলাম আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের কিছু ছবি দেখলাম, ভিডিও করলাম, খুবই ভালো লাগলো। সবাই আছে আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছে এই পর্যন্ত যত লোক আছে সবাই এই জায়গাতে তাদের ছবিগুলা রয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।